প্রিয় বন্ধুরা, আমি চলে এলাম নরসিংদী জেলার রায়পুরা উপজেলা আদিয়াবাদ ইউনিয়নের রহমতগঞ্জ সিএনজি স্ট্যান্ড। এখন প্রশ্ন করতে পারেন রহমতগঞ্জ কোথায়? হ্যাঁ বন্ধুরা, পূর্বে এটির নাম ছিল রাধাগঞ্জ বাজার, এখন এটা রহমতগঞ্জ বাজার নামে পরিচিত।
আপনার আপনি যে কোনো জায়গা যায়, এখান থেকে বেশিরভাগই যায় নরসিংদী আশিনগর।
নরসিংদী আশিনগর। আচ্ছা, এখান থেকে ভাড়া কত?
ভাড়া 40 টাকা।
40 টাকা। আচ্ছা, কেউ যদি রাধাগঞ্জ বাজার থেকে নরসিংদী যাইতে চায় তাহলে একদম বাজারের লাস্ট মাথায় চলে আসতে হবে নাকি এরকম কিছু একটা?
এস দিকে যা রাধাগঞ্জ বাজারের উত্তর
ওখানে সিএনজি স্ট্যান্ড আছে?
স্ট্যান্ড আছে।
দুইটা
স্ট্যান্ড নাই, স্ট্যান্ড এটাই এখানে ছিল, আগে ছিল। ওই রাস্তা আদিয়াবাদের রাস্তা ছিল, তখন ছিল ওইটা, এখন নাই। এখন আমরা এইভাবে ওই যে এলাকার নয়াসের এলাকা আসে বলে আমরা এখানে বসে থাকি, 2-3 দিন নিয়ে চলে যাই।
ও আচ্ছা, কিন্তু রাধাগঞ্জ বাজারের সিএনজি স্ট্যান্ড এটা?
কিন্তু হ্যাঁ।
এখান থেকে মানুষ সিএনজি পাবে?
হ্যাঁ, পাবে।
আচ্ছা, তাহলে নরসিংদী যাইতে পারবে, রায়পুরা যেতে পারবে?
হ্যাঁ, রায়পুরা যেতে পারবে।
ও, আচ্ছা।
রায়পুরা গেলে আপনার এই রিজার্ভ তো গেল, না গেলে সামনে রিক্সা থেকে হাটুভাঙ্গা রেলগেট গেলে রায়পুরা ডাইরেক্ট গেলে রেস্ট অফিসে গেলে 40 টাকা।
রেজিস্ট্রি অফিস বলতে একদম বাস স্ট্যান্ড, রায়পুরা
হ্যাঁ, বাস স্ট্যান্ড যেটা। আর যদি রেলগেট যান 30 টাকা।
30 টাকা।